নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ভাত আমরা রেগুলার খেয়ে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় রোজ রোজ একঘেয়ে ভাত খেতেও ভালো লাগে না, এমনকি তরকারিও করতে ইচ্ছে করে না। তাই কোনো রকম তরকারি করতে লাগবে না, এমনকি কোনো রকম আমাদের ডালের প্রয়োজন নেই, ঘিয়ের প্রয়োজন নেই, দুধের প্রয়োজন নেই। এমনভাবে ভাতটা আমরা রান্না করব যে শুধুই খেয়ে নিতে পারবো। আশা করছি এই ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করলে আপনাদের খুব অল্প সময়ের মধ্যেও রান্নাটা রেডি হয়ে যাবে রেসিপিটি, এমনকি তরকারি ছাড়াই খেয়ে নিতে পারবেন, অসাধারণ লাগবে। চলুন তাহলে আজকের রেসিপিটি আমরা দেখে নিই। খুবই সহজ, এমনকি আপনারা 5 মিনিটের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি আর একটি চালটা মেপে নেওয়ার জন্য দেখুন একটি কৌটো নিয়েছি। অবশ্যই কৌটো, কাপ, বাটি যাই হোক আপনারা এইভাবে চালটাকে কিন্তু মেপে নেবেন, মানে আমাদের মেজারমেন্ট করে নিতে হবে। এখানে আমি 2 কৌটো চাল নিয়ে নিয়েছি। যে কোনো চাল নিতে পারেন, যে চাল আপনারা রেগুলার ভাত খান সেই চাল, আপনাদের চাল মোটা হোক বা সরু হোক তাতে কিন্তু কোনো এফেক্ট পড়বে না, কিন্তু রেসিপিটি অসাধারণ হবে সে যেমনই হোক চাল। এখানে আমি এক বাটি কাঁচা বাদাম নিয়ে নিয়েছি। সবার প্রথমে চালটাকে 2-3 বার খুব ভালো করে এইভাবে কচলে কচলে ধুয়ে নেব। এইভাবে ধোয়ার পর চালটাকে আমি ভিজিয়ে রেখে দেব শুধু 10 মিনিটের জন্য। সেই 10 মিনিট সময়ে এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলে আমি বাদামটা দিয়ে দিলাম। বাদামটাকে আমরা একটু ভেজে নেব, নর্মালভাবে একটু লাল লাল করে ভেজে নেব। যখন বাদামটা ভালোভাবে ভাজা হয়ে যাবে, বাদামটা দেখবেন ফাটতে শুরু করবে, এমনকি বাদামের খোসাটাও খুব সহজেই উঠে যাবে। বাদামটা আমাদের দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা বাদামটাকে একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, যে কৌটো মেপে চাল নিয়েছিলাম সেই কৌটো মেপে এখানে আমি ডাল নিয়ে নিচ্ছি। এখানে আমি মুগ ডাল নিচ্ছি, আপনারা যে কোনো ডাল নিতে পারেন। 1.5 কাপ পরিমাণ মতো এখানে আমি 1.5 কাপ কৌটো ডাল নিয়ে নিলাম। মুগ ডাল, ছোলার ডালও এখানে আপনারা নিতে পারেন। ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। ডাল আর চালটাকে আমরা 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তার আগে আমি ডালটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। মুগ ডাল কি হয়, হালকা একটু ভেজে নিলে মুগ ডালটা তাহলে একেবারে একটু গোটা গোটা ভাব থাকে, খেতে ভালো লাগে, সেন্টটাও ভালো হয়। যদি আপনারা ছোলার ডাল দেন তাহলে আপনারা ছোলার ডালটাকে ভাজার প্রয়োজন নেই, কিন্তু হালকা একটু সেদ্ধ করে নেবেন প্রেশার কুকারে ছোলার ডালটাকে। দেখুন আমি এখানে 10 মিনিট কিন্তু ভিজিয়ে রেখেছিলাম ডাল আর চালটাকে, জলটা ঝরিয়ে নিয়েছি দুটোরই।
এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। যেহেতু আমরা এখানে কোনো তরকারির ব্যবহার করব না, তাই পুষ্টিকর প্রোটিনে ভরপুরও বানাতে হবে। তাই গাজর, ক্যাপসিকাম, বিনস আর আলু এখানে আমি কেটে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। দুটো বড় এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম এক এক করে দিয়ে দেব। সবার প্রথমে আলুটা দেব, কারণ আলুটা সেদ্ধ হতে সময় লাগে। তাই আলুটাকে দিয়ে আমরা কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। যখন আলুর কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে যাবে তখন আমরা ধীরে ধীরে অন্যান্য সবজিগুলো দেব। এখানে আমি আলুটাকে 30 সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি গাজর। গাজরটাকেও দিয়ে আমি এইভাবে হালকা করে একটু ভেজে নেব। গাজরটা যখন হালকা ভাজা হয়ে যাবে তারপর আমি দিয়ে দেব বিনস আর ক্যাপসিকাম। দিয়েও আবার আমি 1 মিনিট মতো ভেজে নিচ্ছি সব সবজিগুলো দিয়ে। যখন সবজিটা ভাজা হয়ে যাবে অনেকটাই নরম হয়ে যাবে। এবার আমরা জল ঝরিয়ে রাখা যে চালগুলো রয়েছে সেই চালটা দিয়ে দিলাম। চালের মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়েও খুব ভালো করে আমাদের চালটাকে মিশিয়ে নিতে হবে সবজির সঙ্গে। এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি আর খুব ঝটপট তৈরি হয়ে যায় আর খুবই পুষ্টিকর সুস্বাদু কিন্তু এই রেসিপিটি। বাচ্চাদেরকে তৈরি করে দিলেও বাচ্চারা দেখবেন যারা সবজি খেতে চায় না খুব সহজেই খেয়ে নেবে। খুব ভালো করে কিন্তু আমি সবজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি ডালটা যে জল ঝরিয়ে রেখেছিলাম ডালটাকেও দিয়ে দেব। ডালটাকেও এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার 1-2 মিনিট মতো চাল আর ডালটাকে সবজির সঙ্গে আমরা ভেজে নেব। এই যে আমি ভেজে নিচ্ছি এতেও কিন্তু অনেকটা আমাদের সেদ্ধ মতো হয়ে যাচ্ছে। এইভাবে যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে তারপর আমি এখানে দেখুন হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। অবশ্যই ঠান্ডা জলে আপনারা চালটা দেবেন না, জলটাকে গরম করে নেবেন। এই দেখুন আমি কিন্তু জলটাকে গরম করে নিয়েছি। আর আপনারা যতটা চাল আর ডাল দিয়েছেন সেই মেজারমেন্ট করেই কিন্তু জল দিতে হবে, তার ডবল। যেহেতু আমি চাল 2 কোটো ডাল 1.5 কোটো, টোটাল হলো 3.5 কোটো, তাই জল দিয়েছি 7 কোটো। মানে আমরা তো আর ফ্যান ফেলবো না, তাই আপনারা যদি মেজারমেন্ট করে দেন একেবারে ঝরঝরে হবে, একটু কিন্তু আপনাদের ফ্যান থাকবে না। তাই আমি 3.5 কোটো যেহেতু চাল ডাল মিলিয়ে জল 7 কোটো দিয়েছি, পুরোটা দিয়ে দিলাম সব চাল সবজি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেখে দেবো। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো থেকে মিডিয়ামে রাখবেন। দেখুন এখানে আমি 3 মিনিট পর এসছি, জল অনেকটাই শুকিয়ে গেছে আর হাফ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কা, কিছুটা পরিমাণ বাদাম ভাজা দিয়েও খুব ভালো করে এবার নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করার পর আবার আমরা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে আরও 2 মিনিট, 2 থেকে 3 মিনিট রেখে দেব এইভাবে। দেখুন, আমি আরও 3 মিনিট পর ফিরে এসেছি। জল কিন্তু একেবারে শুকিয়ে গেছে আর আমাদের চাল ডাল সেদ্ধ হয়ে গেছে। 5 মিনিটের মধ্যেই আপনারা এই অসাধারণ রেসিপিটি তৈরি করে নিতে পারেন। কোনো রকম তরকারির প্রয়োজন পড়বে না আর খেতেও দারুণ লাগবে। যখন সময় একেবারেই কম থাকে বন্ধুরা, এই পুষ্টিকর খাবারটি যদি তৈরি করেন, যে কেউ কাউকে খাওয়াবেন, দেখবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে। ভালো লাগলে অবশ্যই একবার আপনিও বাড়িতে ট্রাই করে দেখবেন এই রেসিপিটি। আশা করছি আপনারও কিন্তু ভালো লাগবে। কেমন লাগলো রেসিপিটি কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না।